রামনগরের বিধায়ক অখিল গিরির নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে শুক্রবার রামনগরের এক ও দুই ব্লকের যৌথ যৌথ উদ্যোগে রামনগর বাজারে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হলো। রামনগরের এক ও দুই ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে এই ধিক্কার মিছিল। বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। রামনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ওষুধের দাম বৃদ্ধি ও গ্যাসের দাম বৃদ্ধিও প্রতিবাদে উঠে আসে। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিচ্ছে তৃণমূল। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে সরব হল রামনগর। বিধায়ক অখিল গিরি বলেন, কেন্দ্রের বিভিন্ন বঞ্চনা, অন্যদিকে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগামী দিনে চলবে। আজকের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, রামনগর এক ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, বিশ্বরঞ্জন মিশ্র, ওয়াসিম রহমান, নীলম রায়, ছাত্রনেতা শতদল বেড়া, শেখ মইদুল, শেখ জাবেদ খান প্রমুখেরা।
আজকে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের ছাত্র এবং ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের আজকের ধিক্কার মিছিল ছিল। তাই রামনগরের কলেজের ছাত্ররা এবং আমাদের ব্লকে যুবক ভাইয়েরা, তৃণমূল যুব ভাইয়েরা আজকের কেন্দ্রীয় সরকারের ডিজেল, পেট্রোল, জীবনদায়ী ওষুধ যে দাম বাড়িয়েছে তার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে অবিলম্বে সেটা কার্যকর করার দাবি জানিয়েছে এবং কালা ওয়াকফ বিল মানছি না, মানব না, এই ধিক্কারে, এই দাবিতে আজকে তারা ধিক্কার মিছিল করে আজকের তারা গোটা রামনগর বাজার পরিক্রমা করে পথসভা আয়োজন করেছিলেন।
রামনগর নয়, কাঁথিতেও দেখলাম সংখ্যালঘুরা প্রচুর পরিমাণভাবে আজকে মিছিল বের করে।
সর্বত্রই আমি ডিএম অফিসে দেখে এলাম, জেলা শাসকের অফিসের সামনে সংখ্যালঘু ভাইরা আজকে তারা প্রতিবাদ সভা করছে, কাঁথিতেও মুসলিম ভাইরা প্রতিবাদ সভা করছে। শুধুমাত্র ওয়াকফ বিল নিয়ে নয়, কেন্দ্রীয় সরকারের ডিজেল, পেট্রোল, ওষুধের দাম যে বেড়েছে, সর্বত্রই আজকের সারা বাংলায় ছাত্র, যুব, সংখ্যালঘু ভাইরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন।
দাদা, চাকরিহারাদের আন্দোলন জোরালো চলছে, যেখানে পুলিশরা আক্রমণ করেছে এমন একটা অভিযোগ উঠে আসছে।
আন্দোলনের সময় কোথায় কাকে কে আক্রমণ করেছে আমরা টিভিতে দেখেছি, সেখানে ছিলাম না, টিভিতে দেখেছি। কিন্তু আমি মনে করি যারা আন্দোলন করবার সবারই অধিকার আছে, শান্তিপূর্ণ আন্দোলন করুক এবং প্রতিবাদ করুক শান্তিপূর্ণভাবে। কিন্তু রাজ্য সরকার তৈরি মানবিক মুখ্যমন্ত্রী চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমর্থন করেছেন এবং তারা যেন চাকরি ফিরে পায় তার জন্যও তিনি সমর্থন করেছেন এবং তিনি তার মন্তব্যে বলেছেন।
জীবনদায়ী ওষুধের সাথে সাথে গ্যাসের দামও পঞ্চাশ টাকা বৃদ্ধি পেল।
হ্যাঁ, সর্বত্রই যা ডিজেল, পেট্রোল, রান্নার গ্যাস, জীবনদায়ী ওষুধ, সর্বত্রই একটা মানুষের উপর অর্থনৈতিক বোঝা চাপাবার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার।
কতটা?
আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাবার জন্য আজকের এই রাজনৈতিক আন্দোলন আমরা শুরু করলাম নয়, এর আগে থেকে আন্দোলন করছি। আজকের আমাদের দলের পক্ষ থেকে ঘোষিত কর্মসূচি আমরা আমরা আন্দোলনের পথে গেলাম এবং আগামী দিনে দল যা নির্দেশ দেবে সেই মতনই আন্দোলনে।